মাননীয় স্পোর্টস প্রতিমন্ত্রী আমিনুল হক স্যার, আপনাকে এখন আমি কড়া একটা বুদ্ধি দেব এবং এই বুদ্ধিটা যদি আপনি কাজে লাগাইতে পারেন তাহলে বাংলাদেশ ফুটবলের অনেক বড় একটা উপকার হবে। ওই যে ওজিল আছে না, ওজিল জার্মানির স্ট্রাইকার, দুই হাজার চোদ্দো সালের বিশ্বকাপ জয়ী, সে কিন্তু এখন বাংলাদেশে অবস্থান করতেছে রোহিঙ্গা ক্যাম্প ভিজিট করার জন্য। তো আপনার কাজ হবে দুইটা লোক তার পেছনে লাগাই দিবেন এবং তাদের কাজ হবে ওজিলের পাসপোর্ট গায়েব করে দেয়া, মানে পাসপোর্ট চুরি করে ফেলবে, পুরা গায়েব। তো যেহেতু ওজিল একজন স্পোর্টস পারসন, আপনি একজন স্পোর্টস প্রতিমন্ত্রী, দুইজনের অবশ্যই কানেকশন হবে এই প্রবলেমটা সল্ট আউট করার জন্য, সে ডেফিনেটলি আপনার কাছে আসবে। তখন আপনি তারে বলবেন যে ভাই, এটা বাংলাদেশ, আমরা আমাদের দেশের নাগরিককেই এক থেকে দেড় বছরের নিচে পাসপোর্ট দিতে পারি না বা কাজই শুরু করতে পারি না, সেখানে তো তুমি অনেক দূর থেকে আসছো, তো তোমার দেড় দুই বছর লাগবে পাসপোর্ট হাতে পাইতে। তো এরকম একটা আমাদের কালচারের এই সিস্টেমটা চিপকাই দিবেন, দিয়ে এখন ওরে আস্তে করে প্রস্তাব দিবেন যে এই যে এক থেকে দেড় বছর দুই বছর তুমি তো এখন বাংলাদেশে থাকবা, তোমার পাসপোর্ট নাই, তুমি এক কাজ করো, আমাদের ন্যাশনাল ফুটবল টিমের কোচ হয়ে যাও। এটা কিন্তু অনেক ভালো একটা বুদ্ধি, আদারওয়াইজ পসিবল হচ্ছে না তো, কারণ আমাদের ন্যাশনাল টিমের জন্য আমরা ওরকম হ্যাডম তৈরি করতে পারিনি একজন পারফেক্ট কোচ আনার। তো এই সুযোগটা কাজে লাগান, উনি আসছে, এই সুযোগটা কাজে লাগান, দেখেন কাজ করবে কিন্তু এটা।